নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনাদের সকলের প্রিয় সৌমিতৃষা কুণ্ডু টলিউডের একজন ব্যস্ততম অভিনেত্রী। মিঠাইয়ের পর সে পা রেখেছেন বড় পর্দায়। প্রধানের পর সে ব্যস্ততা নতুন ছবি এবং ওয়েব সিরিজের কাজ নিয়ে। চলতি বছরে শেষ করেছে সে তার দুটো ছবির কাজ, একটি মুভি এবং আরেকটি হচ্ছে ওয়েব সিরিজ। 10ই জুন ছবির শুটিং শেষ করে অভিনেত্রী শুরু করে তার নতুন কাজ কালরাত্রির শুটিং। দেবী আসছে কালরাত্রি নিয়ে হইচইতে, আর তারই পোস্ট দেখা যায় সৌমিতৃষার সোশ্যাল মিডিয়াতে। লাল শাড়ি পরনে রয়েছে তার, লাল শাড়ি, হাতে রয়েছে শাখা পলা, পুকুর ধারে বসে রয়েছে গৃহবধূ রূপে। দেখা যায় সেই পোস্টটি সৌমিতৃষার সোশ্যাল মিডিয়াতে। তো বন্ধুরা, সৌমিতৃষার এই সাজ তোমাদের কেমন লাগলো আর তার সাথে তোমরা কতটা এক্সাইটেড সৌমিতৃষার পরবর্তী কাজগুলো নিয়ে, সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা সেট করে রেখো। ধন্যবাদ।